হ্যালো বন্ধুরা, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন আরবি নিয়ে, যেটা প্রতিদিনের সৌদি আরব, কাতার, বাহরাইন, কুয়েত এই সব কান্ট্রি কাজ করতে গেলে প্রতিদিনের ব্যবহৃত ভাষা। আপনারা আরবি থেকে বাংলা শিখুন। তুমি নতুন লোক, আনা জাদিদ নফর। আনা মানে আমি, জাদিদ মানে হচ্ছে নতুন, নফর মানে হচ্ছে মানুষ। আনা জাদিদ নফর, আমি নতুন লোক বা তুমি নতুন লোক। আনা জাদিদ হেনা, আমি নতুন এখানে। আনা জাদিদ হেনা, আমি নতুন এখানে। আনা মানে হচ্ছে আমি, জাদিদ মানে নতুন, হেনা মানে এখানে, আমি নতুন এখানে। আনা জাদিদ হেনা, এ কথার অর্থ হচ্ছে আমি নতুন এখানে। আনা জাদিদ ইজি, আনা মানে হচ্ছে আমি, জাদিদ মানে হচ্ছে নতুন, ইজি মানে এসেছি, আমি নতুন এসেছি। আনা জাদিদ ইজি, আমি নতুন এখানে এসেছি, আমি নতুন এসেছি এখানে বা আমি নতুন এসেছি। আনা জাদিদ ইজি, এ কথার অর্থ হচ্ছে আমি নতুন এসেছি। আনা কালাম, আনা কালাম মানে হচ্ছে, আনা মানে হচ্ছে আমি, কালাম মানে আমি কিছু বলবো। এই কথার অর্থ হলো আমি কিছু বলছি বা বলতে চাইছি, আপনি শুনুন। আনা কালাম মানে আমি বলছি বা আমি বলবো, এই হচ্ছে কথা। আমি ভাষা জানি, আনা কালাম মালুম। মালুম মানে হচ্ছে জানি, আনা মানে আমি, কালাম মানে আমি কথাগুলো জানি। আনা কালাম মালুম মানে আমি ভাষা জানি, আমি আরবি ভাষা বলতে পারবো, এই কথাই বোঝায়। আমি কথা বুঝি না, আনা কালাম মাফি মালুম। আনা মানে হচ্ছে আমি, কালাম মানে হচ্ছে ভাষা এবং কালাম মানে হচ্ছে আপনি কথা বলাটা, মাফি মানে আমি জানি না, মালুম মানে হচ্ছে মাফি মালুম, মালুম মানে জানি, কিন্তু মাফি মালুম মানে আমি জানি না। আনা কালাম মাফি মালুম মানে আমি ভাষা বুঝি না। তুমি কাজ জানো, ইনতা সুকুল মালুম, ইনতা সুকুল মালুম, তুমি কাজ জানো। ইনতা মানে হচ্ছে তুমি, সুকুল মানে হচ্ছে কাজ, মালুম মানে মালুম, তুমি কাজ জানো, ইনতা সুকুল মালুম। আমি কাজ জানি না, আনা সুকুল মাফি মালুম। আনা মানে হচ্ছে আমি, সুকুল মানে হচ্ছে কাজ, মাফি মানে হচ্ছে জানি না, মালুম মানে হচ্ছে মালুম। আমি কাজ জানি না, এ কথার অর্থ হলো আনা সুকুল মাফি মালুম।
আমার কাছে টাকা নেই, আনা ফুলুস মাফি। আমার কাছে টাকা নেই, আনা ফুলুস মাফি, এ কথার অর্থ হলো আমার কাছে টাকা নেই। আনা মানে হচ্ছে আমি, মাফি মানে নাই, ফুলুস মানে হচ্ছে টাকা। আমার কাছে টাকা নেই, আনা ফুলুস মাফি, আমার কাছে টাকা নেই। আমার কাছে টাকা আছে, আনা ফি ফুলুস। আনা মানে হচ্ছে আমি, ফি মানে আছে, ফুলুস মানে হচ্ছে টাকা। আনা ফি ফুলুস, আমার কাছে টাকা আছে। আমার কাছে টাকা আছে এই কথা হচ্ছে বাংলা। আনা মানে হচ্ছে আমি, ফি মানে আছে, ফুলুস মানে হচ্ছে পয়সা। আনা ফি ফুলুস, আমার কাছে টাকা আছে। তুমি সব কাজ জানো, ইনতা কুল্লু সুকুল মালুম। ইনতা কুল্লু সুকুল মালুম, তুমি সব কাজ জানো। ইনতা মানে হচ্ছে তুমি, কুল্লু মানে সব, সুকুল মানে হচ্ছে কাজ, মালুম মানে হচ্ছে মালুম। ইনতা সুকুল মালুম, তুমি কাজ জানো। আমি কোনো কাজ জানি না, এ কথার অর্থ হলো আনা সুকুল মাররা মাফি মালুম। আনা মানে হচ্ছে আমি, সুকুল মানে হচ্ছে কাজ, মাররা মানে একদম জানি না, মাফি মানে জানি না, মালুম মানে মালুম। আনা কুল্লু সুকুল মাররা মাফি মালুম, আমি কোনো প্রকারের কোনো কাজ জানি না। আমি কোনো কাজ জানি না এ কথার অর্থ হলো আনা কুল্লু সুকুল মাররা মাফি মালুম। তো দোস্ত, আমার প্রতিদিনের ব্যবহৃত আরবিক ভাষা কীরকম শুনতে লাগলো আপনাদের এবং কীরকম আপনারা শিখতে পারলেন? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।